আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের প্রিয় অনুষ্ঠান গল্পে গল্পে আলোকিত মানুষ, আমাদের এ পর্বের গল্পের আলোকিত মানুষ ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার জীবনের ঘটনা নিয়েই সাজানো আমাদের অনুষ্ঠান। আজকে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার একটি ঘটনা আপনাদেরকে শোনাবো। ঘটনাটির শিরোনাম হচ্ছে হানাফি মাযহাবের শ্রেষ্ঠত্ব অনুসারীদের। চলুন শুরু করা যাক। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা জীবনের সর্বশেষ হজের সময় কাবা শরীফের খাদেমকে নিজের অর্ধেক মাল দিলেন, যেন সে কাবা শরীফের ভিতরে প্রবেশের অনুমতি দেয়। খাদেম তাকে ভিতরে প্রবেশের অনুমতি দিল। অনুমতি পেয়ে তিনি ভেতরে নামাজে দাঁড়ালেন। এক পর্যায়ে এক পায়ে উপর ভর করে অর্ধেক কোরআন শরীফ তেলাওয়াত করেন। এরপর আরেক পায়ের উপর ভর করে বাকি অর্ধেক তেলাওয়াত করলেন। ভেতরে বসে মোনাজাত করে আল্লাহর কাছে প্রার্থনা করেন, হে আল্লাহ, যেভাবে আপনাকে চেনার প্রয়োজন ছিল সেভাবে চিনতে পারেনি, যেভাবে আপনার ইবাদত করা দরকার ছিল সেভাবে করতে পারেনি। হে আল্লাহ, আমি আপনি আমার এ দুর্বলতা ক্ষমা করুন। বাইতুল্লাহর কোণা থেকে আওয়াজ এলো, তুমি আমাকে চিনেছ, ভালোভাবেই চিনেছ, তুমি খালেজভাবে খিদমত আঞ্জাম দিয়েছ, আমি তোমাকে এবং তোমার অনুসারী সবাইকে ক্ষমা করলাম। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলার সম্পর্কে আরেকটি ঘটনা আপনাদেরকে শোনাইছি শোনাইতেছি। একবার এক দুশ্মন ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলাকে বলল, আজ খলিফা মানসুরের দরবারে আপনাকে ফাঁসিয়ে দেব। এই জন্য সে খলিফার দরবারে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলাকে জিজ্ঞেস করল, হে আবু হানিফা, আমাদের একজন মানসুরকে আমিরুল মুমিনিন বলে, কিছু লোক তাকে হত্যার নির্দেশ দেয়। আমি জানি না কি কারণে তারা এটা বলছে। আপনি কি বললেন?
তাকে কি হত্যা করা জায়েজ হবে? ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা বললেন, আমিরুল মুমিনকে আমিরুল মুমিনিন হক হুকুম দেয় না বাতিল হুকুম দেয়? সে বলল, হকের হুকুম দেয়। ইমাম হানিফা রহিমাহুল্লাহ তাআলা বললেন, যতক্ষণ পর্যন্ত যতক্ষণ সম্ভব হককে বাস্তবায়ন করো, তার কারণ জানতে চেও না, এটা অনর্থক। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা কৌশলে তার চক্রান্ত হতে বেঁচে গেলেন। তিনি বলেন, সে চেয়েছিল আমাকে বাঁধতে, কিন্তু আমি তার অপকৌশল নষ্ট করে দেই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাথেই থাকবেন। এরকম নিত্য নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার নতুন ভিডিও বানানোর জন্য উৎসাহ উদ্দীপনা যোগাবে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।